আসসালামু আলাইকুম, হাই গাইস, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ঈদের শুভেচ্ছা সবাইকে। যেহেতু ঈদের দিন আমি যা রান্না করেছিলাম তা একদিন পরে দিলাম। প্রথমে আমি ফ্রিজ থেকে মাংসটা বের করে মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। যেহেতু 1 কেজি মাংস 2 কাপ পরিমাণে পেঁয়াজ দিয়েছিলাম, তারপর দিয়েছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ আর ইত্যাদি। আর দিয়েছিলাম 2-3টা তেজপাতা। তারপর আমি পরিমাণ মতো তেল দিব। তেল দেওয়ার পরে এগুলো ভালো করে মিক্সড করে নিব। ঈদের দিনটা আশা করি সবারই ভালো কেটেছে। আলহামদুলিল্লাহ আমাদেরও ভালো কেটেছে। ঈদের দিন একটু ব্যস্ত ছিলাম। আর এদিকে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে রান্না বান্না করে সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে রান্না বান্না করা শুরু করলাম। 10টা 11টার আগে রান্না শেষ করেছিলাম। রান্না বান্না শেষ করে সারাক্ষণ ফ্রি ছিলাম। তারপরে একটু ঘুরতে গিয়েছিলাম। আশা করি আপনারাও সবাই আপনাদের মন মতো ঘুরেছেন আর সবাই ভালোভাবে ঈদটা কাটিয়েছেন। তারপরে এদিকে আমি নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢাকার পর কিছুক্ষণ আবার উঠে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন মাংস কষানো প্রায় শেষের দিকে। এতগুলা ভিডিও তো আর দেখানো সম্ভব না, তাই সংক্ষিপ্ত করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তারপরে তো আবার নাড়াচাড়া করে একটু পরে পানি দিয়ে দিব পরিমাণ মতো। এই তো কষানো শেষ। আসল কথা কি, মাংস যত কষানো হয় ততই নাকি ঘ্রাণ হয় আর মাংসটা খেতে টেস্ট হয়। এখন মাংসতে পানি দিয়ে দিব। বেশি পানি মানে আপনি পরিমাণ মতো পানি দিবেন। তারপরে তো ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম। তারপর দেখুন অনেকক্ষণ এর মাঝখানে চলে গিয়েছে, আমাদের রান্না প্রায় শেষ। আসসালামু আলাইকুম।